আলো বসে আছে বেলকনিতে। জোনাকি বর্ণর মৃত্যুর পর একদিন পেরিয়ে গেছে। গোটা বাড়িতে এখনো শোকের আমেজ বিদ্যমান। আসাদুল করিম, মালেকা বেগম কাল এসেছিলেন। আলো নিজে তাদের খবর দিয়েছিল। আসাদুল করিম চেয়েছিল গ্রামে নিয়ে গিয়ে জোনাকিকে কবর দিতে, কিন্তু বর্ণর শেষ ইচ্ছা পূরণ করার জন্য সেটা আর সম্ভব হয়নি। সুমনা অনুরোধ করে বলেছিল যেন জোনাকিকে বর্ণর পাশেই কবর দেওয়া হয়। এক সন্তানহারা মায়ের আকুল আবেদন ফেলতে পারেননি তিনি। আলো চল, আমাদের তো ফিরে যেতে হবে। মালেকা বেগমের ডাক শুনে আলো বেলকনি থেকে চলে আসে রুমে। গেস্ট রুমটায় ভালোভাবে চোখ বুলিয়ে নেয়। জোনাকির সাথে এতগুলো দিন তো এই গেস্ট রুমটাতেই ছিল। সুখে দুঃখে জোনাকিকেই পাশে পেয়েছিল সে। আলোর মনে পড়ে যায় জোনাকির বলা একটা কথা। জোনাকি একদিন বলেছিল, মন খারাপ করিস না আলো, দেখবি একদিন তুই এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ হবি। সেদিন আমি থাকবো কিনা জানি না, কিন্তু তোর সুখ দেখে আমিও সুখী হব। আলোর মুখে বিদ্রুপের হাসি ফুটে ওঠে পুরাতন কথা ভেবে। আদৌ কি সে কখনো সুখী হবে? সুখ কি তার কপালে লেখা আছে? আলোর মনে হয় তার জীবনটাই বিবর্ণ আলোকবর্ষ পাড়ি দেওয়া ছাড়া আর কিছু লেখা নেই। এতদিন তবু জোনাকিকে পাশে পেয়ে সাহস ছিল, ভরসা ছিল, এখন সেটাও নেই। আলো মালেকাকে বলে, চলো আম্মু। মালেকা আলোকে বুকে টেনে নেয়। সব কিছু কিভাবে এলোমেলো হয়ে গেল তাই না আলো? সব বুঝি আমারই দোষ। সেদিন যদি তোদের এখানে আসতে না দিতাম তাহলে এত কিছু হতোই না। চল এখন আমরা ফিরে যাই। মালেকার সাথে আসে। আসাদুল করিম সুমনার সাথে কথা বলছিল, আলোকে এভাবে নিয়ে যাবেন না, ও এখানে থাকুক। এখানে তো আলো পড়াশোনা করছে, আমরা কোন ভরসায় আলোকে এখানে রেখে যাব? আমার ভরসায় রেখে যান। আলো জ্যোতির মেয়ে, আমার বোন জ্যোতির। জ্যোতির এক মেয়েকে আমি আগলে রাখতে পারিনি, আলোকে অন্তত আগলে রাখতে চাই। আলোর মধ্যে যে আমি জ্যোতিকে দেখতে পাই, কিন্তু আমার মেয়েটা এখানে কি পরিচয় থাকবে? আমার মেয়ের পরিচয় থাকবে। আলোকে আমি নিজের মেয়ের মতোই রাখবো। এতদিন ও আশ্রিতা ছিল, কিন্তু এখন থেকে আমার মেয়ে হয়ে থাকবে। আমি আমার এক ছেলেকে হারিয়েছি, আলো না হয় এখন থেকে আমার মেয়ে হয়ে থাকবে। আমি সব কিছু আলোর উপর ছেড়ে দিলাম। আলো যদি এখানে থাকতে চায় থাকুক, আমাদের সাথে যেতে চাইলে চলুক। আলো এগিয়ে আসে। আমি এখানে থাকতে চাই আব্বু। আসাদুল করিম দীর্ঘশ্বাস ফেলেন। মালেকাও অবাক হয়ে যান আলোর কথা শুনে। তাহলে আমরা চলে যাই, আলো থাকুক এখানে। ও যদি যেতে না চায় তাহলে জোর করব না। আপনারা কয়েকদিন থেকে যান। না, আমাদের যেতে হবে, বাড়িতে মেয়েটাকে একা রেখে এসেছি। মালেকা চলো।
মালেকা আলোর দিকে তাকায়। তিনি বোধহয় বুঝতে পারছেন আলো এখানে কেন থাকতে চায়। কাল রাতে আলোর সাথে ঘুমিয়েছিল মালেকা। আলো বারবার বলছিল, আপু যার জন্য তুই এভাবে চলে গেলি তাদের আমি ছাড়ব না, সবাইকে শাস্তি দেব। মালেকা যাওয়ার আগে আলোকে বলে যায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করিস না আলো। আলো বিকেলে বাগানে এসে বসেছিল। বাগানে কত রং বেরঙের ফুল। আচমকা কারো উপস্থিতি বুঝতে পারে আলো। বুঝতে বেশিক্ষণ সময় নেয় না কে এসেছে। বর্ষ স্যার আপনি? হ্যাঁ আমি। তুমি ঠিক আছো তো আলো? একদম ঠিক আছি, নিজেকে সামলে নিয়েছি। না, তুমি ঠিক নেই। আমি কতবার করে বললাম ওদের বিরুদ্ধে মামলা করতে, কিন্তু তুমি করলে না। কেন করলে না আলো? মামলা করে কি কোনো লাভ হবে? এদেশে গরিবেরা কবে সুবিচার পেয়েছে? ওরা ক্ষমতাশীল, টাকা আছে, টাকা দিয়ে বের হয়ে আসবে। আমারও ক্ষমতা আছে, আমি লড়ব তোমার হয়ে, তাতেও কোনো লাভ হবে না। ওরা ঠিকই একসময় বেরিয়ে আসবে। তাহলে তুমি কি হাত পা গুটিয়ে বসে থাকবে? হ্যাঁ, তুমি চুপ করে থাকতে পারো আলো, কিন্তু আমি না। আমার ভাইয়ের মৃত্যুর জন্যেও পরোক্ষভাবে ওরা দায়ী, তাই আমি ওদের ছাড়ব না। আল্লাহকে বিশ্বাস করেন? হ্যাঁ করি। তাহলে বিচারের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিন। বর্ষ আর কিছু বলতে পারে না। আলো রহস্যময় হাসি হাসে। আলো ভার্সিটিতে এসেছে। আজ অনেক দিন পর ভার্সিটিতে এসেছে সে, তাও আবার বর্ষ গাড়িতে করে। এ বিষয়টাই সবাই বেশ অবাক হয়েছে। রুহি, লতা সবাই জেনে গেছে আলোর সাথে কি হয়েছে। আলোকে দেখে তারা সমবেদনা জানায়, কিন্তু আলো কিছু বলে না। আলো অন্য ভাবনায় বুঁদ হয়ে আছে। ক্লাসে আলো আজ বেশ অমনোযোগী ছিল। আলোর এসব লক্ষণ লতা, রুহি খেয়াল করে। বর্ষ ব্যাপারটা খেয়াল করে। ক্লাস শেষে আলো একা চুপচাপ বসেছিল। আলোকে একা বসে থাকতে দেখে রুহি তার পাশে এসে বসে। ঘুরতে যাবে আলো? চলো ওইদিকে আমরা ঘুরতে যাই। আমি ঘুরতে যাব, তবে তোমার সাথে না, বর্ষ স্যারের সাথে। যাও ওনাকে গিয়ে বলো। রুহি দৌড়ে বর্ষকে গিয়ে কথাটা বলে। বর্ষ খুবই চমকিত হয় কথাটা শুনে। আলোর কাছে এসে জিজ্ঞেস করে, তুমি সত্যি আমার সাথে ঘুরতে যেতে চাও আলো? হ্যাঁ চাই। আপনি আমায় নিয়ে যেতে চান না? বর্ষ শুকনো ঢোক গিলে বলে, চলো। পুরো রাস্তায় আলো নিশ্চুপ ছিল। বর্ষ আগ বাড়িয়ে কিছু বলে না। আলোকে নিয়ে একটা পার্কে চলে আসে। গাড়ি থেকে নেমে আলো কথা বলে, আমি চলে যেতে চাই, আপনি ভালো থাকবেন স্যার। এসব কি বলছো, কোথায় যাবে তুমি? জানি না, আমি শুধু জানি আমি যাব। আলো দৌড়ে যাওয়ার চেষ্টা করলে বর্ষ তাকে ধরে নেয়। আলোকে কাছে টেনে বলে, আমি তোমাকে যেতে দেব না, তোমাকে সব সময় নিজের কাছে রাখতে চাই আলো। ভালোবাসেন আমায়? বর্ষ বুকে সাহসের সঞ্চার করে বলে, হ্যাঁ বাসি। কবে থেকে?
জানি কখন কিভাবে কেন ভালোবেসেছি, শুধু এটুকু জানি ভালোবাসি তোমায়। বর্ণ আর জোনাকিকে আলাদা হতে দেখে আমার বুকে ভয় জমেছে যে আমরাও না আলাদা হয়ে যাই। বিশ্বাস করো আলো, খুব ভালোবাসি তোমায়। তোমার থেকে আলাদা হতে হলে আমিও বর্ণর মতো। আলো বর্ষর মুখ চেপে ধরে। সব গল্পের এক পরিণতি হয় না, সবার জীবন আলাদা। অপূর্ণতা যেমন সত্য তেমন পূর্ণতাও সত্য। আমাদের সম্পর্ক পূর্ণতা পাবে। কিভাবে আলো? বিয়ে করবেন আমায়? আলো করবেন? হ্যাঁ। আপনি সুমনা আন্টির সাথে এই ব্যাপারে কথা বলুন, আমিও আব্বু আম্মুকে বলবো। আমিও আপনাকে পছন্দ করি বর্ষ স্যার। আলো বর্ষর বিয়ের কথাটা শুনে সুমনা একটু অবাকই হন। বর্ষ যে আলোকে পছন্দ করে এটা তিনি ভাবতে পারেননি। সুমনার এই বিয়েতে কোনো আপত্তি ছিল না। এক ছেলের ভালোবাসা অপূর্ণ থেকে গেছে, তাই তিনি চান আরেক ছেলের ভালোবাসা অন্তত পূর্ণতা পাক। তাই তিনি আলোর পরিবারের সাথে যোগাযোগ করেন। আলোর পরিবারও কোনো আপত্তি জানায় না, কারণ আলো নিজেই এই বিয়েতে মত দিয়েছে। এক মাস পর আজ আলো বর্ষর বিয়ে। এই উপলক্ষে সেরকম কোনো আমেজ নেই। জোনাকি বর্ণর মৃত্যুর শোক এখনও কাটিয়ে উঠতে পারেনি কেউ, তাই অনেকটা আড়ম্বরহীনভাবে বিয়েটা হতে চলেছে। আলোর সাথে কথা বলতে আসেন মালেকা বেগম। তার কেন জানি না মনে হয় আলো অনেক বড় কোনো পরিকল্পনা করছে। তুই কি সত্যি ভালোবাসিস বর্ষকে? আমার তো সেটা মনে হয় না। তুই কেন বিয়েটা করছিস তাহলে? আমি সত্যি বর্ষ স্যারকে পছন্দ করি, তবে এই বিয়েটা করার জন্য সত্যি আমার একটা উদ্দেশ্য আছে। কিসের উদ্দেশ্য? ক্ষমতার। আমি চাই ক্ষমতাবান হতে। আজকাল পৃথিবীতে যে ক্ষমতা ছাড়া কারো কোনো মূল্য নেই, জোর যার মূল্য তার। এই বিয়েটা হয়ে গেলে আমি সেই জোর পাবো। আমার আসল উদ্দেশ্য জোনাকি আপুর দোষীদের যথাযোগ্য শাস্তি দেওয়া। আমি নিজের হাতেই তাদের শাস্তি দেব, চরম রকমের শাস্তি। আমার তোর জন্য খুব ভয় হচ্ছে, যদি তোর কোনো বিপদ হয়। আমার কোনো বিপদ হবে না আম্মু, তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না। আমি সব কিছু ভেবে রেখেছি কিভাবে কি করব। তাই এই নিয়ে অন্তত কোনো সমস্যা হবে না। আল্লাহ তোর সহায়ক আলো। আলো বর্ষকে মুখোমুখি করে বসানো হয়েছে। তাদের সামনে পর্দা দেওয়া আছে যাতে একে অপরকে দেখতে না পারে। কাজী এসে বিয়ে পড়ানো শুরু করেছে। বর্ষ অপলক তাকিয়ে আছে আলোর দিকে। যদিও পর্দা আছে তবুও পর্দাটা পাতলা হওয়ায় বোঝা যাচ্ছে। কাজী কবুল বলতে বলেন, বর্ষ কবুল বলে দেয়। আলো কিছু সময় অপেক্ষা করে কবুল বলে। বিয়েটা আলোদের বাড়ি জামালপুরেই হয়েছে, সবাই এসেছে সেখানে। বিয়েটা হয়ে যেতেই আলো উঠে চলে আসে। মালেকা বেগম আসাদুল করিমকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। আলোর চাচা চাচিও এসেছে।
দেলোয়ারা বেগম আলোকে জড়িয়ে কান্না করে বলেন, আমার ছেলেটা তোদের সাথে অনেক অন্যায় করেছে। সাজিদ তার কাজের শাস্তি পেয়েও গেছে। জোনাকির সাথে যে এমন হবে ভাবতে পারিনি। মেয়েটা অভাগী ছিল খুব। না চাচি, আপু অভাগী ছিল না, সে অনেক ভাগ্যবতী ছিল। ভাগ্যবতী না হলে কেউ জীবনে এত ভালোবাসা পায় না। আপু জীবনে এমন একজনকে পেয়েছিল যে তাকে সত্যি ভালোবাসে, তাকে ভালোবেসে নিজের জীবন দিতে পেরেছে। এত কিছুর পর আপুকে আর যাই হোক অবাকই বলা যায় না। আমিও চাই আপুর মতো ভাগ্যবতী হবে, তাই মরে গিয়ে নয়, বেঁচে থেকে। আমি বেঁচে থাকতে চাই ভাগ্যবতী হয়ে। বিদায়ের সময় ঘনিয়ে আসে। সবাইকে বিদায় জানিয়ে আলো বর্ষ উঠে যায় গাড়িতে। আলোকে চুপচাপ বসে থাকতে দেখে বর্ষর ভালো লাগছিল না। আলো, তুমি এত চুপচাপ আছো কেন? এমনি। একটা কথা সত্য করে বলবে? হুম। ভালোবাসো আমায়? হ্যাঁ। কতটুকু? একটুখানি। একটুখানি? আমার মনে যতটুকু জায়গা আছে সবটুকু জুড়ে আপনি আছেন। বর্ষ আলোকে শক্ত করে জড়িয়ে ধরে। আলো অপ্রস্তুত হয়ে যায়। আলো এক প্রকার লজ্জায় পড়ে যায়। বর্ষ আলোকে আরও কাছে টেনে নেয়। আলোর কপালে বসিয়ে দেয় চুমু। আলো লজ্জায় লাল হয়ে যায়। বর্ষ দুষ্টুমি করে বলে, এখনই লজ্জা পাওয়ার কিছু হয়নি আলো, আমাদের বাসরাত এখনও বাকি আছে। জানি। নিজের কথাতেই লজ্জা পেয়ে যায় আলো। কোথায় মুখ লুকাবে সেটাই ভাবতে থাকে। আমার বুকে এসে মুখ লুকাও। বর্ষর কথায় আলো তাই করে। বর্ষ বলে, আহা কি শান্তি, এই শান্তির থেকে বড় শান্তি আর হয় না। এভাবে বলবেন না, আমার লজ্জা লাগছে। আজ তোমার সব লজ্জা দূর করে দেব। আলো বর্ষর সাথে ঢাকায় তাদের বাড়িতে এসে চুপচাপ ঘরে গিয়ে বসে আছে। বর্ষ এসেছে আলোর পিছনে। আলোকে একা ঘরে বসে থাকতে দেখে বর্ষর মনে শয়তানি বুদ্ধি চাপে। সে দরজা বন্ধ করে দেয়। এ কি করছেন? কেন বুঝতে পারছো না? বাসর তো আজ রাতে। রাতের কাজ দিনে করলে কি কোনো অসুবিধা আছে? আপনি না একটা। আমি কি? হ্যাঁ, কিছু না। কিছু তো? সত্যি কিছু না? তাহলে তুমি কি প্রস্তুত বাসরের জন্য? একেবারেই না। বর্ষ আলোর কথা অগ্রাহ্য করে তাকে নিজের কাছে টেনে নেয়। আলো বলে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। একদম ঠিক হচ্ছে। বলেই আলো ঠোঁটে ঠোঁট বসাতে যাবে, তখনই আলো বর্ষর কানে কামড় বসিয়ে দেয়। বর্ষ দূরে সরে যায়। এই সুযোগে আলো দৌড়ে পালিয়ে যায়। বর্ষ কান ডলতে ডলতে বলে, আর কতক্ষণ এভাবে পালিয়ে বেড়াবে? শেষ অবধি আমার কাছে তো আসতেই হবে। আলো একটি সাদা শাড়ি, তার উপর পরে একটি কালো বোরকা। নিজেকে আয়নার সামনে গিয়ে দেখে।
আমাকে তো একদমই চেনা যাচ্ছে না। এখন আমাকে নিজের কাজটা করে নিতে হবে। শয়তানেরা, তোমরা নিজেদের সব থেকে বাজে পরিস্থিতির জন্য প্রস্তুত হও। আমি জোনাকি আপুকে নিজের চোখের সামনে তরপে তরপে মরতে দেখেছি, সেই একই শাস্তি তোমাদেরকেও পেতে হবে। আমার আপুর প্রত্যেক ফোঁটা রক্তের দাম আমি উসুল করে নেব। তোমাদের সুখের দিন শেষ হয়ে আসছে। আলো এরকম অবস্থাতেই বেরিয়ে পড়ে। যাওয়ার সময় রান্নাঘর থেকে ফল কাটার ছুরি নিয়ে যায়। দূর থেকে দাঁড়িয়ে আলোকে দেখে নেয় জরিনা। তার কেন জানি না মনে হয় আলো কোনো ভয়ানক কিছু করতে যাচ্ছে। গান বাজছে, ভিতরে বসে তা উপভোগ করছে আদিত্য। এরিকের যে তিন বন্ধু ছিল সে তাদের মধ্যে একজন। লতা আলোকে ফোন করে বলে, আলো, তুমি আমাকে মিস্টার আদিত্যর উপর নজর রাখতে বলেছিলে না? আমি নজর রেখেছি, ও এখন ডিস্কে আছে। আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি চলে এসো। লতা লোকেশন দিয়ে দেয়, সেই লোকেশন অনুযায়ী আলো চলে আসে। আলো ডিস্কে চলে আসে। আলো সোজা আদিত্যের কাছে যায়। আদিত্য আলোকে দেখে বলে, কে তুমি সুন্দরী? সাদা শাড়িতে তোমাকে পুরো সাদা পরি লাগছে। আলো মুখের মাস্কটা ভালোভাবে পরে নেয়। চলুন আমার সাথে, এই পরীর পুরো সৌন্দর্য উপভোগ করুন। মাতাল আদিত্য আলোর সাথে যেতে থাকে। আলো আদিত্যকে একটি রুমে নিয়ে যায়। রুমের দরজা ভালোভাবে আটকে দেয়। আদিত্য আলোর কাছে আসলে আলো শাড়ির আঁচল থেকে ছুরিটা বের করে আদিত্যের বুকে ঢুকিয়ে দিতে যায়, কিন্তু আদিত্য তার হাত ধরে ফেলে। আদিত্যকে ঠেলে সরিয়ে দেয় আলো। ছুরিটা সোজা গিয়ে তার বুকে বিঁধিয়ে দেয়। মাতাল থাকায় সে কিছু করতে পারছিল না। আলো লাথি মেরে আদিত্যর মুখে, তোর মতো শয়তানদের পরিস্থিতি এর থেকেও খারাপ হওয়া উচিত। বুকে টানা 10 বার ছুরিকাঘাত করে আদিত্যের মৃত্যু নিশ্চিত করে আলো। আদিত্যের লাশটা টেনে বিছানার নিচে রেখে বাইরে চলে আসে। লতা বলে, তোমার মিশন কমপ্লিট? হুম, এবার পরবর্তী টার্গেট মিস্টার ধ্রুব খান। ওনাকেও একই পরিণতি বরণ করতে হবে। রুহির কাছে শুনলাম ও ধ্রুবকে পটাতে সক্ষম হয়েছে। ধ্রুবকে আজকে নিজের ফ্ল্যাটে ডেকেছে। আমার ভয় করছে আলো, রুহি খুব ভীতু আর বোকা। ও যদি কোনো ভুল করে অথবা কোনোভাবে ফেঁসে যায়। আমি সব পরিকল্পনা সূক্ষ্মভাবে করেছি, আমরা কেউ ধরা পড়ব না, বিশ্বাস রাখো আমার উপর। আলো গাড়িতে উঠে যায়। এবার ধ্রুবকেও একই পরিণতির শিকার হতে হবে। রুহির কোমরে হাত দিয়ে আছে ধ্রুব। রুহির খুব ঘৃণা হতে থাকে ধ্রুবর স্পর্শে। শুধুমাত্র আলোর জন্য এসব সহ্য করছে রুহি। ধ্রুব রুহিকে আরও কাছে টানার চেষ্টা করে। রুহি ধ্রুবকে দূরে সরিয়ে দেয়। ধ্রুব এর কারণে রেগে যায়। এসব কি রুহি? What the fuck? আমাকে নিজের ফ্ল্যাটে ডেকে এনে এখন কি করছো এসব? দূরে দূরে আছো কেন? আজ আমাদের রুম ডেট করার কথা ছিল।
এই ফ্ল্যাট আমার নয়। What? Room ভাড়া নিয়েছি। যা হোক, তুমি এখন কি করবে সেটা বলো। আমার একটু সময় লাগবে প্রস্তুত হতে। ওকে ফাইন, তুমি টাইম নাও, আমি গেলাম, বাই। রুহি ভাবে, না, এরকম হলে চলবে না। আলো এখনও আসেনি। আলো আসা পর্যন্ত যেভাবেই হোক ধ্রুবকে আমায় আটকে রাখতেই হবে। রুহি ধ্রুবকে গিয়ে পিছন থেকে হাঁক দেয়, এমন করছো কেন বেবি? আমাকে একটু টাইম দাও। আমি যে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। তোমাকে দেখে আমার ভিতরে তোলপাড় চলছে। আমি ক্ষুধার্ত হায়নায় পরিণত হয়েছি। আমার ক্ষুধা তুমি মেটাবে না? রুহি কি বলল বুঝতে পারে না। ধ্রুব এগিয়ে আসে তার দিকে। রুহি ভয়ে পিছিয়ে যায়। ভয় পেও না বেবি, আমি আজ তোমায় অনেক আনন্দ দেব। রুহিকে কাছে টেনে তাকে কিস করতে যাবে, তখনই আলো এসে পিছন থেকে লোহার রড দিয়ে ধ্রুবর মাথায় আঘাত করে। কে তুই? কেন এসেছিস এখানে? আমি এখানে আসিনি মিস্টার ধ্রুব খান, আমি তোমায় এখানে নিয়ে এসেছি মৃত্যু উপহার দেব বলে। তার মানে রুহি, তুমি আমায় ঠকিয়েছ? কি উদ্দেশ্য তোমাদের? তোকে শেষ করাই আমাদের উদ্দেশ্য। মানে কি শত্রুতা? এত তাড়াতাড়ি ভুলে গেলি? মনে নেই তুই কিভাবে আমার মুখ চেপে ধরেছিলি? আমি আলো, সেই আলো যার বোনকে তোরা চার বন্ধু মিলে শেষ করে দিয়েছিস। ভয়ে ধ্রুবর গলা শুকিয়ে আসে। ধ্রুব রুহিকে নিজের কাছে টেনে বলে, খবরদার আমার কাছে আসবি না, না হলে এই রুহি মেয়েটাকে আমি এখনই শেষ করে দেব। রুহি ধ্রুবর অন্ডকোষ বরাবর লাথি মারে। মেয়েদেরকে তোরা খুব দুর্বল ভাবিস তাই না? আমরা মোটেই দুর্বল নই। আজ তুই টের পাবি মেয়েরা কতটা শক্তিশালী। আলো, তুমি মেরে ফেলো এই জানোয়ারটাকে। না জানি কত শত মেয়ের জীবন নষ্ট করেছে এই শয়তানটা। আলো ধ্রুবর হাতে ছুরি দিয়ে আঘাত করে। ধ্রুব পাল্টা আঘাত করার চেষ্টা করলে ব্যর্থ হয়। তার খুব ক্লান্ত লাগছিল, ঘুম পাচ্ছিল। রুহি হেসে বলে, তোকে একটা আগে যে বার্গার খাওয়ালাম তাতে ওষুধ ছিল, এখন আস্তে আস্তে এর প্রভাবে তুই কিছু করতে পারবি না। আলো ধ্রুবর বুকেও ছুরি বসিয়ে দেয়। ধ্রুব চিৎকার করার চেষ্টা করে ব্যর্থ হয়। আলো জোরে একটি লাথি মারে ধ্রুবর মুখে, পায়ের জুতা খুলে তাকে মারে। ধ্রুব মরে যায়। আলো আর রুহি মিলে ধ্রুবর লাশ বস্তাবন্দি করে ডুবায় ফেলে দিয়ে আসে। বর্ষ খুব টেনশনে আছে। আলো হঠাৎ কোথায় চলে গেল সে বুঝতে পারছে না। আলো নিজের কাজ শেষ করে বাড়িতে ফেরে। রুমে এসে দেখে বর্ষ তার অপেক্ষাতেই বসে আছে। আলোকে দেখে বর্ষ বলে, এতক্ষণে তোমার আসার সময় হলো? কোথায় ছিলে তুমি? একটু কাজে গিয়েছিলাম। ও, আপনার মন কি খারাপ?
না না, মন খারাপ হবে কেন? আমার স্ত্রী বাসর রাতে এভাবে বাইরে গেল আর আমার মন খারাপ হবে? বুঝেছি আপনার রাগ হয়েছে, কোনো ব্যাপার না, সব রাগ চলে যাবে। আমি বাসর রাতের জন্য প্রস্তুত। আমি করব না বাসর, যাও তুমি নিজের কাজে যাও। এত অভিমান? হ্যাঁ। তাহলে আমি সত্যি চলে যাচ্ছি। আলো চলে যেতে চাইলে বর্ষ দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। এভাবে চলে যেও না, আমার মন যে ব্যাকুল হয়ে আছে তোমাকে পাওয়ার জন্য। আলো আর বর্ষকে যে আজকে হতে হবে, একসাথে মিলে আলোক বর্ষ তৈরি করতে হবে। বর্ষ আলোকে খুব জোরে জড়িয়ে ধরে, আলোকে কোলে তুলে নেয়, তাকে নিয়ে এসে বিছানায় শুয়ে দেয়। আলোর ঠোঁটে নিজের ঠোঁট স্পর্শ করে আলতো করে আলতো চুমুতে ভরিয়ে দেয় আলোর মুখ। ধীরে ধীরে তারা আরও কাছে আসে। আলোর চুলের খোপা খুলে তার চুলের ঘ্রাণ নেয় বর্ষ। তোমার চুল থেকে খুব সুগন্ধ আসে, কি শ্যাম্পু দাও তুমি? Fair and lovely. খুব সুন্দর শ্যাম্পুটা, এই গন্ধটা আমাকে আরও বেশি মাতাল করে দিচ্ছে। আলো বর্ষর বুকে মাথা রেখে বলে, আমাকে আরও কিছুক্ষণ এভাবে থাকতে দেবেন? হুম। আলো কিছুক্ষণ এভাবে থাকে। বর্ষ এবার আলোর উপরে উঠে পড়ে। আলোকে আরও জোরালোভাবে চুমু দিতে থাকে। এই রাতটা সাক্ষী হয় এক সুন্দর ভালোবাসার। সকালে আলোর ঘুম ভেঙে যায়। আলো উঠতে চাইলে বর্ষটাকে টেনে ধরে। এখন আবার কি হলো? এভাবে যেতে দেব না, আগে আমায় একটা গিফট দিতে হবে। কি গিফট? বর্ষ নিজের ঠোঁটের দিকে ইশারা করলে আলো বুঝে যায় বর্ষ কি চাইছে। সি, আপনি এমন কেন? কেমন আমি জানেন না? হুম। আলো আলতো করে বর্ষ ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে এমন বলে দৌড়ে পালিয়ে যায়। বর্ষ যেন কোনো ঘরে চলে যায়। রান্নাঘরে রান্নার কাজে ব্যস্ত ছিল আলো। আজ তার বৌভাত। জরিনা আলোর কাছে আসে। তুমি কাল কোথায় গিয়েছিলে আলো? একটু বাইরে। কাল আমি তোমায় ছুরি নিয়ে যেতে দেখেছি, এ নিয়ে কি কাজ তোমার? আলো চুপ থাকে। জরিনা বলে, দেখো কোনো বিপদ যেন না হয়, যা করার সাবধানে করো। আমার একটা সাহায্য করতে পারবেন জরিনা আন্টি? কি সাহায্য? আমার জন্য ঝালমরিচের গুঁড়া তৈরি করে রাখবেন, আজ কাজে লাগবে। জরিনা তাই করে, মরিচের গুঁড়া করে দেয় আলোকে। আলো আজ রাতে আবার তার উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আলো মরিচের গুঁড়া নিয়ে এসেছে এরিকের বন্ধু রাহুলের বাড়িতে। রাহুল নিজের রুমে ঘুমিয়েছিল। আলো তার রুমে গিয়ে দরজা নক করে। রাহুল দরজা খুলে দিতেই রাহুলের চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দেয়। রাহুল চোখ হাত দিয়ে চিৎকার করতে থাকে। এই সুযোগে আলো ছুরিটা বের করে বসিয়ে দেয় রাহুলের গলায়। রাহুল যন্ত্রণায় ছটফট করতে থাকে। আলো রাহুলকে বলে, আমার বোনও এমন কষ্ট পেয়েছিল যখন তোরা ওকে আঘাত করেছিলি। এখন বোঝ কত কষ্ট।
এই হাত দিয়ে আমার বোনকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলেছিলি না তুই? আলো রাহুলের হাত ক্ষতবিক্ষত করতে থাকে। একসময় রাহুল প্রাণ ত্যাগ করে। রাহুলের লাশের দিকে তাকিয়ে হাসতে থাকে আলো। এখন শুধু এরিকের উপর প্রতিশোধ নিতে পারলেই সে জয়ী হবে। এরিক দেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যেভাবে একের পর এক তার বন্ধুরা এভাবে মারা যাচ্ছে, তাতে আর দেশে থাকার ভরসা পাচ্ছে না। এরিকের কাছে একটি ফোন কল আসে। এরিককে বলা হয়, তোমার বোনকে কিডন্যাপ করেছি, যদি তাকে বাঁচাতে চাও তো যে ঠিকানা দিচ্ছি সেখানে চলে এসো। চালাকি করে পুলিশই আনতে যেও না, ফল ভালো হবে না। এরিক নিজের বোনকে খুব ভালোবাসে, তাই এলিনার ব্যাপারে এরকম কথা শুনে আর চুপ থাকতে পারে না। গত রাত থেকে মেয়েটা বাড়ি ফেরেনি, তাই এরিক ওই ঠিকানায় চলে যায়। এসে দেখে জায়গাটা পুরো ফাঁকা। আচমকা আলো চলে আসে। এসে পিছন থেকে এরিককে আঘাত করার চেষ্টা করে। এরিক যেন বুঝে যায় আলোর উপস্থিতি, তাই খপ করে আলোর হাত ধরে ফেলে। শয়তানি হেসে বলে, কি ভেবেছিলি এত সহজে আমায় শেষ করবি? আজ দেখ তোর সাথে আমি কি করি। সেদিনের অপূর্ণ কাজটা আজ পূর্ণ করে নেব। এরিক আলোর দিকে এগিয়ে আসতে থাকে, তখনই একটি ছুরি ভেদ করে যায় তার বুকে। এরিক চমকে যায়। এরিক চমকে পিছনে ফিরে দেখতে পায় বর্ষকে। আলো হতবাক হয়ে যায় বর্ষকে দেখে। বর্ষ মৃদু হেসে বলে, আমাকেও তো বর্ণর প্রতিশোধটা নিতে হতো। বর্ণর মৃত্যুর জন্য তুইও দায়ী। তুই যদি জোনাকিকে না মারতি তাহলে আমার স্ত্রীরও ক্ষতি করার চেষ্টা করেছিস তুই, তাই এটা তোর প্রাপ্য ছিল। কথাটা বলে একের পর এক ছুরি বসিয়ে দেয় এরিকের বুকে। এরিকের পুরো শরীর একসময় নিস্তেজ হয়ে যায়। আলো অবাক হয়ে বর্ষর দিকে তাকায়। বর্ষ বলে, আমি সব করেছি আলো। আমি এলিনাকে কিডন্যাপ করিয়ে নিয়েছিলাম, এরিককেও আমি ডেকেছিলাম, কিন্তু তুমি এলে কোথা থেকে? আলো হাসে, আমি তো এরিককে ফলো করে এখানে আসি। আমি তো জানতেই পারিনি আপনি এতটা বুদ্ধিমান। তোমার স্বামীকে তো এতটুকু বুদ্ধিমান হতেই হতো। যাই হোক, আমি সব ব্যবস্থা করে রেখেছি। আজই এই দেশ ছেড়ে চলে যাব আমরা। মানে আম্মু আর জরিনা আন্টি অলরেডি লন্ডনে পৌঁছে গেছে, আমাদেরও সেখানে যেতে হবে। এই দেশ থাকলে তদন্ত সাপেক্ষে সব কিছু সামনে আসতে পারে, তাই এই দেশ ছেড়ে চলে যাওয়াই ভালো হবে। আমার পুরো জীবনটাই যে বিবর্ণ আলোকবর্ষ পাড়ি দিতে হয়েছে। এখন আমি ক্লান্ত। ভেবেছিলাম সব কিছু হয়ে যাবার পর নিজের দোষ স্বীকার করে নেব পুলিশের কাছে। না, তুমি এখন আমার স্ত্রী। তুমি যা করেছো তা অন্যায় নয়। হয়তো আইনের চোখে অন্যায়, কিন্তু ন্যায়ের দিক থেকে দেখতে গেলে অন্যায় নয়। ওই পাপীরা কখনো শাস্তি পেত না তথাকথিত আইনের মাধ্যমে। আপনি কি আমাকে নিজের জীবনে সত্যি থাকতে দেবেন একটা খুনিকে? যদি এই কথা বলো তাহলে আমিও কিন্তু খুন করেছি।
তবে আমার মনে হয় যে আমরা দোষীদের শাস্তি দিয়েছি, তাই এখন আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত। চলো তোমার হাত ধরে বিবর্ণ আলোকবর্ষে পা বাড়িয়ে দেখি। আলো মৃদু হেসে হাতটা বাড়িয়ে দেয়। বর্ষ হাত ধরে তার সাথে এয়ারপোর্টে চলে আসে। ফ্লাইটে উঠে চলে আসে লন্ডন। আলোর বিবর্ণ জীবনটা বর্ষর সাথে এই নতুন শহরে হয়ে উঠুক আলোকময়।